আজকের প্রথম প্রতিযোগী বরিশাল থেকে Hafiz Rahman.
আমি Hafiz Rahman, আমার হোমটাউন বরিশালে। আমি রিসেন্টলি গ্র্যাজুয়েশন শেষ করেছি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার।
আমার অভিনয়, ড্যান্স এবং আমি ফাইট জানি, মার্শাল আর্টে ইয়েলো বেল্ট পেয়েছি ছোটোবেলাতেই স্কুল লাইফে, এবং আমার টাইম মেনটেন এবং খুব ইজিলি সবার সাথে মিশে যাওয়া, আমার মনে হয় এই জিনিসগুলো খুব হেল্প করবে আমার এই প্ল্যাটফর্মে একটা ভালো জায়গায় যাওয়া নিয়ে।
মানে আপনারা থানা চালাচ্ছেন নাকি নেটফ্লিক্স?
আরিফ, পাইলস অপারেশন কিন্তু আমরাও করতে পারি, শুধু সার্জারি ব্লেডের জায়গায় সিদ্ধ ডিম যাবে। স্মার্ট হওয়া ভালো, ওভার স্মার্ট হইলেন না, ধরা খেয়ে যাবে। আর এখানে স্মার্ট হইলেন না, এখানে সব থেকে বেশি স্মার্ট আমি, তাই না মিস ইউনিভার্স?
সন্ধ্যা 7টা 10 মিনিট।
কোথায় ছিলেন আপনি?
সস্তায় দিছি, সস্তায়। কাকা ডাব দিব, ডাব কাকা ডাব, তরমুজ আছে, তরমুজ 5 টাকা কম দিয়েন, করে নেবেন, একটাই নেবেন, কোনটা দিতাম?
হ্যালো এভরিওয়ান, আমি Hafiz Rahman. আজকে আমরা দীপ্ত স্টার হান্টের টপ 6-এ আছি। লাকিলি আমি সেই টপ 6-এর একজন।
বেবি তোমার লাগে কি তা না পারি, বেবি তোমার লাগে কি তা না ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাকুম পাখি। ওই বেনি খুলে এই পরাণ জুড়ে, ওই বেনি খুলে এই পরাণ জুড়ে।
যেখানে আমি মজনু ক্যারেক্টারটা প্লে করতে যাচ্ছি এবং ফার্স্ট টাইম আমি স্টেজে এরকম একটা ক্যারেক্টার প্লে করতে যাচ্ছি।
লোকে বলে মজনু পাগল, হ্যাঁ আমি পাগল, আমার লাইলির প্রেমে পাগল। তাই তো আমার নাম বিসর্জন দিয়ে তোমার নাম লিখে রেখে যেতে চাই এই মরুর প্রতিটি বালুকণায়।
তোমার দেওয়া নামের ভার কি বহন করতে পারবো আমি? মজনু ছাড়া লাইলি তো মরুর বাতাসে হারিয়ে যাওয়া একটি শব্দ মাত্র। তোমার প্রেম আমার অস্তিত্বের স্বাক্ষর, তোমার নামের ধ্বনি বাজে আমার হৃদয়ে। তাই তো এই মরু ঝড়ের মতো উড়ে যেতে চাই আমি তোমার কাছে। তুমি তো আমার প্রাণের নহর।
তোমার পিতার কাছে এই প্রেম ভিখারির দাবি, তাই তো তোমার বিয়ে হলো ওই অচিন পুরুষের সাথে। তারা কি বোঝে না প্রেম কি? তারা কি বোঝে না তোমার কাছে মৃত্যু মানে আমার মুক্তি?
তবে কি এভাবেই হবে আমাদের শেষ? তারা আমাকে দেয় শিকল, দেয় শাসন।
এই শ্যুটটা শেষ, দীপ্ত স্টার হান্টের জার্নিটা হয়তো বা শেষের পথে। জানি না ফার্স্ট সেকেন্ড থার্ড কী হবো, ওটা নিয়ে এখন আর ভাবছিও না বেসিক্যালি, কারণ অনেককেই হারিয়ে ফেলেছি। মানে মনে হচ্ছে ফ্যামিলির অনেক মেম্বার নেই, কারণ যখন জার্নিটা শুরু করেছিলাম 80-র কথা বলবো না, আমি 40 থেকেই ধরি। 40-এর যে বন্ডিংটা, একসাথে অনেকগুলো গ্রুমিং ক্লাস, একসাথে খাওয়া দাওয়া।
মাথাকে সাজানো হচ্ছে খুব জরুরি। আপনি নিজের সর্বাঙ্গ যেমন সাজাবেন, মাথা সাজানোটাও খুবই জরুরি। Let's make a circle.
অ্যাকচুয়ালি প্রথম যেদিন এসেছিলাম অনেক নার্ভাস ছিলাম যে এত ট্যালেন্টেড ছেলেপেলে, এত গুড লুকিং ছেলেপেলে, এর মধ্যে নিজেকে কতদূর নিতে পারবো। বাট এখন অনেকটা কনফিডেন্ট, এক্স্যাক্টলি কনফিডেন্টলি এতদূর আসছি, বাট এখন অনেক কনফিডেন্ট যে হ্যাঁ টপ 3-তে চলে আসছি, টপ 6-এ চলে আসছি, ভালো ভালো কাজ হয়তো বা করতে পারবো, মানুষের অনেক ভালো মেসেজ পাচ্ছি যে ভালো করছো, ওটা ভালো লাগছে। বাট পার্থক্য বলতে গেলে এই জার্নিতে অনেক কিছু শিখেছি।
আমি জানতাম তুমি আমাকে দেখতে আসবে, তাই তোমার জন্য বইটি আনিয়ে রেখেছিলাম। তোমার প্রিয় হুমায়ুন আহমেদের বই, পড়ে জানিও কেমন লাগলো।
আসি, আগে বইটা পড়ে শেষ করি।
আরে আরে রোদেলা, তুমি আমাকে দেখতে আসছিলা, ভুলে গেছো সেটা?
বাবারে বাবা কই দিলা বিয়া, জমিনে পেইচা সোনা দানা দিয়া, শাশুড়ি মারে ননদি মারে, জামাই ছাড়ে না রে বাবা।
বাবারে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাচিয়া নাচিয়া, শ্বশুর মানে না শাশুড়ি মানে না, জামাই মানে না রে বাবা।
বললে অনেক সুখ নেব, অল্প কিছু অভিমান, একটুখানি কষ্ট নেব, হৃদয় জুড়ে অনেক টান, অনেক অনেক আদর নেব, নেব অনেক মাখামাখি, তুই যে আমার পরাণ পাখি, এই জীবনে একটাই। চল যাই চল না যাই একসাথে হারাই, জোড়া আঙুল করুক ভুল। মাওলা জানে ডুবেছি প্রেমে, লিখেছি আকাশটা তার নামে, মাওলা জানে ডুবেছি প্রেমে, মাওলা জানে ডুবেছি প্রেমে, লিখেছি আকাশটা তার নামে, মাওলা জানে ডুবেছি প্রেমে, মাওলা জানে ডুবেছি প্রেমে।
টিংটং।
কে?
এটা কি নায়িকা পেত্তিমণির বাসা?
আমি পেতনিমণি।
আমি দৈনিক নিউজ 24 পত্রিকা থেকে এসেছি।
ভাইয়া, নিউজ 24, আসেন আসেন, বসেন বসেন।
আপনি কি কাজ বাজ ছেড়ে দিয়েছেন?
এখন একটু আমি ব্রেকে আছি। এখনকার যে কাজগুলো সেগুলো আমাকে খুব একটা টানে না।
টানে না নাকি পাচ্ছেন না?
কি?
না ম্যাম, ওটা কিছু না।
সেদিনে তো ডিরেক্টর শুভ্র এসে বললো, রিকোয়েস্ট করলো যে নূপুর প্লিজ দীপ্ত স্টার হান্টে তুমি কাজ করো।
তারপর তারপর
আমি মুখের উপর না করে দিয়েছি।
কেন কেন?
তিনি বলে পার এপিসোড নাকি 300 টাকা, অসম্ভব। অবশ্য 350 টাকা হলে ভেবে দেখতাম।
শুভ্র ভাই স্টার হান্টের শো, ওইটি তো চৈতি অপু হোস্ট করতেছে। চৈতি অপু এখন 300 টাকায় হোস্ট করে, আমরা তাকে 100 টাকাই করাইতাম। শুভ্র ভাই এটা একদম ঠিক করে নাই।
কি? চৈতি আমার কাজ নিয়ে নিয়েছে? এখন এই শোটা শেষ হোক, আমি চৈতির সাথে রফা দফা করব।
ম্যাম, আপনাকে রাগ করলে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনার এই সৌন্দর্যের রহস্য নিয়ে যদি একটু বলতেন।
আমার সৌন্দর্যের রহস্য ফারিয়া বিউটি সোপ।
বাহ বাহ, খুবই ভালো, খুবই ভালো। আপনার চুলগুলো দেখতে আগের থেকে অনেক সুন্দর এবং মসৃণ এবং কালো এবং ঘন হয়ে গেছে। এইটা রহস্য নিয়ে যদি কিছু বলতেন।
কে হচ্ছে চ্যাম্পিয়ন দেখতে চোখ রাখুন 9 তারিখ শুক্রবার রাত 10টায় Deepto TV এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।
হাতে লাগে রে, ও ও হাতে,
আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আরে আমরার বাড়ি আইসো দেওরা, বসতে দেব পীরা, হায় হায় বসতে দেব পীরা। আরে জলপান করিতে দেব শালিক দামের জিরা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
Deepto star hunt grand finale দেখতে চোখ রাখুন ৯ মে শুক্রবার রাত ১০টায় Deepto TV ও দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।
খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার সময় এবার।